এখানে আমাকে বলতেই হবে আমি সবচেয়ে খুশি হয়েছি ম্যাডাম খালেদা জিয়া যে দেখতে পারলেন তিনি সঠিক পথে চিরকাল তার দেশবাসী তাকে তিনি সঠিক পথে চিরকাল থেকেছেন রাজনীতি করেছেন এবং দেশবাসী তার রাজনৈতিক অবদানের যথার্থ মূল্যায়ন করেছেন তার প্রতিপক্ষ দুর্বিনীত অশালীন অমাসযুক্ত অসভ্য অত্যাচারী স্বৈরশাসককে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে কিছু পত্রিকা এবং কিছু অতিথি এবং অনেকেই এই পালিয়ে যাওয়া শব্দটি এখনো ব্যবহার করতে চান না তারা বলেন শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছেন এত লজ্জা কেন সত্য কথাটা বলতে আপনাদের মনে করে দিতে চাই এই শৈলের শাসক বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা নোবেল বিজয়ী ডক্টর দুইবার চুবিয়ে হবে ওঠাতে তবে দেখতে হবে ডক্টর যেন মারা না যান এরপরেই সেই বলেছিলেন খালেদা জিয়াকে পদ্মায় করে ফেলে দিতেন তাকে আবার তুলে নেওয়ার কথা তিনি কিন্তু বলেননি তখন অর্থাৎ ম্যাডাম খালেদা তিনি তখনই সরাসরি দিয়েছিলেন সামনে কতখানি নির্মম নিষ্ঠুর নির্লজ্জ খুনি হলে এমন কথা সবার সামনে তিনি বুক ফুলিয়ে বলতে পারেন চিতর মাছ খেয়ে তার বুক অনেক বড়ও হয়ে গেছে আমি লক্ষ্য করেছি তিনি তারেক রহমানকে পর্দায় ডোবানোর কথা বলতে পারেননি কারণ অজ্ঞ ও মূর্খ শেখ পরিবারের সন্তান এই মহিলাটি অন্তত এটুকু জানেন যে তারেক রহমান থাকেন লন্ডনে টেমস নদীর তীরে ওই শৈলিনীকে আমি মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন ধিক্ষার জানাই আপনারা জানাবেন ওয়ান ইলেভেনের জেনারেল মহিনী আহমেদ ব্রিগেডিয়ার ফজুল বাড়ির কুর প্রথমেই তারেক রহমানকে জেলবন্দি করে নিষ্ঠুর অত্যাচার করা হয় তাকে চোখ বাঁধা অবস্থায় সিলিং থেকে মেঝেতে ফেলে রাখা হয় সেই ছবিও কিন্তু আপনারা হয়তো কেউ দেখেছেন এর ফলে ছবি কোমর ভেঙে যায় পরবর্তীতে আমি তাকে বুঝিয়ে বলেছিলাম তার প্রতি এই অত্যাচারের কথা সাধারণ মানুষকে জানিয়ে দিতে যেন ভবিষ্যতে অফিসাররা সাবধান থাকে এবং হয়তো এরকম অত্যাচার আর পলিটিশিয়ানদের উপরে করবে না তাকে ঢাকা সেন্ট্রাল জেলে তিন নম্বর মেডিকেল ওয়ার্ডে তিন নম্বর বেডে চিকিৎসার জন্য কিছু রাখা হয় সেই চিকিৎসা কোনো উন্নতি না হয় কিছু বন্ধু দেশের চাপে অফিসাররা বাধ্য হয় তার রহমানকে লন্ডনে চিকিৎসার জন্য যেতে দিতে তবে যাবার আগে জোর করে তার কাছে বানোয়াট স্বীকারোক্তিতে তার সই নেওয়া হয় আবারও এরকম বানোয়াট স্বীকারোক্তিতে সই নেওয়া হয়েছে আপনার সাথে খেয়াল রাখবেন আচ্ছা ক্রমে তারে ক্রমে সুস্থ হয়ে ওঠেন তবে তার উপরে যে শারীরিক নির্যাতন চালানো হয়েছিল সে বিষয়ে তিনি বিস্তারিত বলতে চাননি আমাকে তিনি বিব্রত বোধ করছিলেন হয়তো তিনি পলাতক শৈলিনীর মতো দুঃখ ব্যথাকে রাজনৈতিক ব্যবসায় রূপান্তরিত করতে চাননি ও হ্যাঁ আমি নিজেও যখন ওই নির্জন কারাবাসে সেন্ট্রাল জেলে কাশিমপুরে ট্রান্সফার হ হই তখন ওই তিন নম্বর ওয়ার্ডের তিন নম্বর রোডে তিন নম্বর বেডে আমাকে সুতে দেওয়া হয়েছিল আমার আগে কাউকে ওই বেডে সুতে দেওয়া হয়নি তারক্রমে জেনে খুশি হবেন যে বিভিন্ন বাহিনীতে তখনও এবং এখনো বহু অফিসার আছেন যারা তাকে সম্মান করেন সেজন্য তারা ওই বেডে আর কাউকে সুতে দেননি আমি সৌভাগ্যবান তারা আমাকে সেখানে সুতে দিয়েছিলেন জানিয়ে রাখছি এই সেদিন সশস্ত্র বাহিনীর উপলক্ষে খালেদা পাশেই ছিলেন মোহাম্মদ ইনুস খালেদার বেগম খালেদিয়ার উপস্থিতিতে সামরিক বাহিনী ব্যান্ড বাজিয়ে শোনায় প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ গানটি তারা বাজায় এই তরুণ সেনারা সবাই জানেন ম্যাডাম তিনি বলেছিলেন তার একমাত্র ঠিকানা বিএনপি দলীয় সঙ্গীতের সুর বাজানো হয়েছিল দলীয় কারণে কিন্তু নয় দেশের প্রতি ম্যাডাম খালেদিয়া ভালোবাসার কারণে এটা বুঝতে হবে আপনাকে ইতিহাস তাই বলবে অসাধারণ অতুলনীয় এবং অসামান্য এক নেত্রী পক্ষান্তরে সৈরিনী মহিলাটি দেশ থেকে পালাবেন না বলা সত্ত্বেও অন্তত চারবার দেশ ছেড়ে পালিয়েছেন